শুক্রবার আল্লাহ তাআলার কাছে সপ্তাহের শ্রেষ্ঠ দিন। শুক্রবারের আসরের পরের সময়টা শুক্রবারের মধ্যে শ্রেষ্ঠ সময়। তো যদি সেটা মসজিদ হয়, শুক্রবার হয়, আসরের পর হয়, আর জিক্রের মজলিস হয়, এটার দাম কত? কি হয়? এই মজলিস সরাসরি ফেরেশতাদের মজলিস, আর দুনিয়াতে গানের মজলিস, নাফরমানির মজলিস, চায়ের দোকানের মজলিস সরাসরি শয়তানের মজলিস। বলেন নাউজুবিল্লাহ। চায়ের দোকানে বসে বসে গল্প করছে, সরাসরি শয়তানের মজলিস। আর মসজিদে বসে বসে জিকিরের আলোচনা হচ্ছে, তো সরাসরি ফেরেশতাদের মজলিস। এটা সরাসরি আল্লাহ তাআলার রহমত নাজিল হওয়ার মজলিস। আর ওইটা সরাসরি গানের মজলিস, টেলিভিশনের মজলিস, সরাসরি গজব নাজিল হওয়ার মজলিস। আমরা যদি বুঝতাম এই মজলিসের দাম কত, যদি আমরা বুঝতাম যে এই মজলিসটা এই মুহূর্তে আল্লাহ তাআলার কাছে এটা কত দাম। জমিনে বসে আমরা সূর্যকে যেভাবে দেখি, আসমানওয়ালারা এই মুহূর্তে আমাদেরকে এভাবে দেখে। আসমানের ফেরেশতারা এই মুহূর্তে আমাদেরকে নিয়ে গর্ব করে। তারা একে অপরকে জিজ্ঞেস করে, এরা এখানে কেন একত্রিত হয়েছে? এরা জিজ্ঞেস করে, এরা কেন আসছে? ফেরেশতারা জিজ্ঞেস করে, এরা কেন আসছে, এরা কেন আসছে? তো আরেক দল জবাব দেয়, এরা শুধুই আল্লাহ তাআলার তাসবিহাতের জন্য আসছে, এরা আল্লাহর তাসবিহের জন্য আসছে, এরা আল্লাহ তাআলার তাহমিদের জন্য আসছে, এরা আল্লাহ তাআলার তাকবীরের জন্য আসছে। তো ফেরেশতারা জিজ্ঞেস করে, এরা কি আল্লাহকে দেখেছে? তো বলে না, দেখে নাই। তো তারা আবার জিজ্ঞেস করে, আচ্ছা যদি এরা দেখতো তাহলে কি করতো? বলে আসাদ্দু হেরসান আসাদ্দু তলাবা, যদি এরা আল্লাহ তাআলাকে দেখতো তো এরা পাগল হয়ে ছুটতে থাকতো। এরা জিজ্ঞেস করে, আচ্ছা বলো তো এরা কি চায়? তো ফেরেশতারা জবাব দেয়, ইয়াসআলুনাকাল জান্নাহ, এরা আপনার কাছে জান্নাত চায়। আল্লাহ তাআলা বলেন, এরা জান্নাত দেখছে? বলে দেখে নাই। আল্লাহ তাআলা বলেন, আচ্ছা যদি এরা জান্নাত দেখতো কি করতো? তো ফেরেশতারা বলে আসাদ্দু হারাবা, আরো বেশি, আসাদ্দু তলাবা, আরো বেশি জান্নাত চাইতে থাকতো। আল্লাহ তাআলা বলেন, ফাশহাদু, তোমরা সাক্ষী থাকো, এরা যে জান্নাত চায় আমি তাদেরকে সে জান্নাত দিয়ে দিলাম। যদি তিনজনের মজলিসে হয় আর উদ্দেশ্য এটা হয়, তো পুরস্কার একই হবে। কি এবার আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন এরা কি থেকে পানা চায়? বলে আল্লাহ এরা তো জাহান্নাম থেকে পানা চায়। আল্লাহ তাআলা বলেন বলো এরা জাহান্নাম দেখছে? বলে দেখে নাই। বলে জাহান্নাম যদি দেখতো তাহলে কি করতো? আসাধ্য হারাবা, জাহান্নাম থেকে এরা আরো বেশি ভাগতে থাকতো। আল্লাহ তাআলা বলেন তোমরা সাক্ষী থাকো, এদেরকে জাহান্নাম থেকে আমি নাজাতও দিয়ে দিলাম। ফাকালা মালাকুম মিনাল মালাইকা, একজন ফেরেশতা বলবে রব্বানা ফীহিম রাজুল, আল্লাহ এদের মধ্যে একজন মানুষ এরকম আছে, এমন আছে, ফাকাদ জাআ লিহাজাতিহি, সে নিজের কোনো প্রয়োজনেই আসছে, নিজের কোনো প্রয়োজনে আসছে, তাকে কি করব? তো আল্লাহ তাআলা বলেন হুমুল কওমু লা ইয়াশকা জালিসুহুম, এরা এমন, এদের কাছে যে বসে আমি তাকেও বঞ্চিত করি না। কি হয়? এদের কাছে বসলেও লাভ, বলেন বসলেও কি? বসলেও লাভ। যে মজলিসে আল্লাহ তাআলার তাসবিহ হবে, যে মসজিদে মজলিসে আল্লাহ তাআলার তাহমিদ হবে, আল্লাহ তাআলার তাকবীর হবে, এই মজলিসের সাথে বসলেই লাভ। বসলেই কি, এই যে এখন বসছেন, একটু সময় বসছেন, যারা এর বিপরীতে দোকানে বসে আছে ওদের লাভ কি হলো আর আপনাদের লাভ কি হয়ে গেল? হ্যাঁ কি ভাই, দুনিয়ার কোনো প্রধানমন্ত্রীর সাথে কেউ যদি এক মিনিটেই বসে, কি শুধু এক মিনিটই কথা বলার সৌভাগ্য হয়ে গেছে তার আমেরিকার প্রেসিডেন্টের সাথে। আল্লাহর ঘর এটা কেমন দামি, কি বলে? এজন্য আল্লাহ তাআলা কিছু সময় আমাদেরকে আল্লাহ তাআলার ঘরে বসা, শোনার, বলার তৌফিক দিয়েছেন। এজন্য বলি আলহামদুলিল্লাহ। আমি তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে এভাবে দোয়া করি, আল্লাহ যেন জীবনের শেষ দিনও কোনো না কোনো মজলিসে আমি আপনার তাসবিহের কথা বলতে পারি, যেন জীবনের শেষ দিনও তাসবিহের কথা হয়, সকালে আর সন্ধ্যায় যেন আল্লাহ তাআলার সিফাতের কথা, আল্লাহ তাআলার তাসবিহাতের কথা, তাহমিদাতের কথা উম্মতকে যেন জীবনের শেষ দিনও বলতে পারে। আপনারা দোয়া করে দেন আল্লাহ তাকে তৌফিক দিয়ে দাও, আল্লাহ জীবনের শেষ দিনও যেন আপনার উম্মত, আপনার বান্দাদের সামনে কিছু কথা বলার সুযোগ হয়ে যায়। আসরের পরে এই সময়টা আল্লাহ তাআলার কাছে বড় দামি সময়। আল্লাহ তাআলা কোরআনে কারীমে যতবারই বলেছেন, যতবারই ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা, বুকরাতান ওয়া আসীলা, বুকরা মানে সকালবেলা, আসিল মানে সন্ধ্যাবেলা। বলেন বুকরা মানে কি? সকালবেলা, আসিল মানে সন্ধ্যাবেলা। আর এটাকে আল্লাহ তাআলা খাস করে দিয়েছেন এভাবে, ফাসাব্বিহ বিহামদি রাব্বিক ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা, সূর্য ওঠার আগেও তাসবিহ পড়ো, সূর্য ডুবার আগেও তাসবিহ পড়ো।
কি হয় যেন একটা কি পরিমাণ আদরের একটা ডিউটি রব আমাদেরকে দিয়ে দিলেন যে সূর্য ওঠার আগে কতক্ষণ না আমার তসবিহ পড়বা, আর সূর্য ডুবার আগে কতক্ষণ আমার কি পড়বা, আমার তসবিহ পড়বা। সূর্য ওঠার আগেও পড়বা, সূর্য ডুবার আগেও পড়বা। এরপরে অমিন আনা ইল্লাইল, রাতের বেলায়ও মাঝে মাঝে পড়বা, রাতের বেলায়ও কি মাঝে মাঝে পড়বা। আর ওয়াসাব্বিহ ওয়া আতরাফান নাহার, আবার দিনের দুই ভাগেও পড়বা, সকালেও পড়বা সন্ধ্যায়ও পড়বা। আতরাফ মানে সকাল সন্ধ্যা, আর কাবলা তুলুই শামসে মানে সূর্য উঠার আগে, কাবলা তুলুই শামসে মানে সূর্য উঠার আগে, কাবলা গুরুবিয়া মানে সূর্য ডুবার আগে। কি ভাই আর কোনটা বাকি থাকলো? তো এই জন্য আমার পীর ও মুর্শিদ হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, আমার হুজুরকে দেখছি আসর থেকে মাগরিব কোনো কথা বলতেন না। কি বলতেন না? কোনো কথা বলতেন না, শুধু তাসবিহাত পড়তে থাকতেন। দেখছেন না, শুধু তাসবিহাত পড়তে থাকতেন। রুমের সামনে চেয়ারে বসে থাকতেন, তাসবিহ পড়তে থাকতেন, আর সামনে যারা ছিল তারা তাসবিহ পড়তে থাকতেন, কেউ কোনো কথা বলতো না। এবার সোজা মসজিদে চলে যেতেন, মাগরিবের দশ মিনিট আগে গিয়ে মুনাজাত দিতেন, দোয়া করতেন, এরপরে মাগরিবের নামাজ পড়তেন। কি হয়? তাহলে আমরা এই সময় কি করা উচিত? কিছু সময় আল্লাহর জন্য দেওয়া উচিত কিনা বলেন? রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খেয়াল করেন, ধ্যানের সাথে খেয়াল করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথ করেন, কোনো মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, কি পড়ে? রাসূল বলেন এই লোকটা আর জাহান্নামের মধ্যে মৃত্যু ছাড়া আর কোনো ব্যবধান নাই। অর্থাৎ এই লোকটা মরতে দেরি হবে, জান্নাতে যেতে দেরি হবে না। পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে মুসলমান আয়াতুল কুরসি পড়বে, তো আল্লাহ তাআলা তার মৃত্যুর সঙ্গে সঙ্গে তাকে জান্নাত দান করবে।
লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মউত ছাড়া আর তার জান্নাতের সামনে আর কোনো বাধা নাই। সুবহানাল্লাহ বলেন। পড়বো তো, যারা আয়াতুল কুরসি পারি পড়বো, যারা পারি না শিখে নেবেন, যারা পারেন না তারা কি করে নেবেন? শিখে নেবেন। এরপরে আল্লাহ নবী বলেন, কোনো মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার পড়ে সুবহানাল্লাহ, তেত্রিশ বার পড়ে আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন গুফরাত খাতায়াহু, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবেন। ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন, গুনাহ যত বেশি হোক না কেন আল্লাহ তাআলা তার গুনাহগুলো কি করে দিবেন? তার গুনাহগুলো মাফ করে দিবেন। এক নিঃশ্বাসে একবার পড়বো, বলেন কয় নিঃশ্বাসে কয়বার? আওয়াজ ক্ষীণ, আওয়াজের কোনো দাম আল্লাহ তাআলার কাছে নাই। আল্লাহ তাআলার কাছে দাম হলো শুদ্ধ করার এবং দিলটাকে সুন্দর করার। আল্লাহর কাছে দাম দিলের আর জবানের, গলার কোনো দাম নাই, গলার কোনো কাজ নাই। কি বলছি বলেন? গলার কোনো দামও নাই, গলার কোনো কাজও নাই। আল্লাহ তাআলার কাছে গলার দুই পয়সার দাম নাই। গলার কি নেই? আল্লাহ তাআলার কাছে গলার কোনো দাম নাই। কি বলছি বলেন? বলেন, আল্লাহ তাআলার কাছে গলার কোনো কি নাই। বাংলাদেশের কাছে গলাওয়ালাদের বড় দাম। কি বলছি? এখন যদি এখানে গলাওয়ালা কেউ আসতো তো এক লাখ মানুষ জমা হয়ে যেত। বলেন না? গলা দিয়া টান দেন নেওয়ালা যদি কেউ আসতো, গান গানেওয়ালা, গান গায় কি দিয়া? ওদের তলা আসেনি, গানে যা কয় সব মিশা কথা, এখান থেকে কিছু কয়? বুঝলেন না কথা? ওই যে আমি তোমাকে ভালোবাসি, যে টান মাইরা কইছে কলজা ফাটি গেছে, আসলে এখানে কিছু আছে? সব এখানে। নবীদের কথা হয়তো এখান থেকে, নবীদের কথা হয় এখান থেকে, দায়ীদের কথা হয় এখান থেকে, গায়কদের কথা হয় এখান থেকে। এজন্য গায়কদের কথা কানে লাগে, দায়ীদের কথা দিলে লাগে। কি দায়ীদের কথা কি লাগে আর গায়কদের কথা কি লাগে? দা গায়কদের কথা কানে লাগে। আচ্ছা, এদেশে কত গায়ক তো আছে, কত গায়িকা তো আছে, কে কার লাগে দোয়া করে? আল্লাহ অমুক গায়কের হায়াতের মধ্যে বরকত দাও। তার প্রিয় গায়ক ঠিক, কিন্তু তার গায়কের লাগে সে কোনোদিন নামাজ পড়ে দোয়া করে নাই। বুঝেন নাই? তাহলে বোঝা গেছে গলা লাগাইলে দোয়া আসে না, দিল লাগাইলে দোয়া আসে। আছে না নাই বলেন? দিল লাগাইলে কি আছে? এই জন্য দিল থেকে, দিল থেকে সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদ সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। এভাবে পড়বো তো ইনশাআল্লাহ। আচ্ছা, আপনাদের কি খেয়াল, এই চার মিনিটে আল্লাহ তাআলার কাছে এই চার মিনিটের দাম কত হয়েছে? হ্যাঁ, সবার পড়া হয়েছে না? আলহামদুলিল্লাহ, এই মজলিসে যারা ছিলেন সবার পড়া হয়েছে না? হ্যাঁ, যদি প্রশ্ন করি গত এক সপ্তাহ কার কার ডেলি পাঁচবার করে হয়েছে, উত্তর অল্প আসবে, অল্প অল্প। বাস্তব না বাস্তব? হাত অল্পই উঠবে, অল্পই উঠবে। আর যদি বলি এভাবে পড়েছেন জীবনে পাঁচ মিনিট কে কে, এই উত্তরও অল্পই হবে। আমরা যখন একা পড়ি তখন কি এভাবে পড়ি? হ্যাঁ, তো মাঝে মাঝে যদি এটা মস্করা না হয় তো আমরা ভুলে যাব। আমরা কি হব? আমরা ভুলে যাব। দা আছে না, দা দা মাঝে মাঝে যদি ধার না দেয়, হ্যাঁ, তো ধার চলে যায়। এটা দিয়ে লেবুও কাটা যায় না, আমও কাটা যায় না, আম বাস্তব না বাস্তব, কলাটাও কাটা যায় না, এটা দিয়ে কলাও কাটা যায় না। দা যদি ভোতা হয়ে যায় এটা দিয়ে কেলাও কাটা যায় না, কি এটা দিয়ে তখন কি করা যায় না, কলাও কলাও কাটা যায় না। আমাদের দিল তো ভোতা হয়ে গেছে, ভোতা হয়েছে না হয়েছে না? কি পরিমাণ ভোতা হয়েছে দিল। এই জন্য এটাকে মাঝে মাঝে ঘষা মাজা দরকার। মাঝে মাঝে কি দরকার? এই মাসে একটা দিন আসি, মাসে একটা দিন। আপনি কিন্তু দিলের ভিত্তিতে মানুষ, শুধু চোখ দিয়ে মানুষ হয় না, চোখ তো কুকুরেরও আছে, ছাগলেরও আছে। কান দিয়ে মানুষ হয় না, কান তো ছাগলেরও আছে। জিহ্বা দিয়ে মানুষ হয় না, জিহ্বা তো ছাগলেরও আছে। শুধু ছাগলের দিল নাই, কি নাই? ছাগলের কি নাই? জবান তো আছে, দিল নাই, দিল ছাগলের দিল নাই। এজন্য কোনো জানোয়ারের দিল নাই, আর কোনো বেঈমানের দিল নাই। সব বেঈমানের দিল মরে গেছে। বেঈমানের দিল কি কি হয়ে গেছে বলেন? এজন্য লা ইয়াস্তাবিল আহওয়া আহিয়া ওয়াল আমওয়াত। এখানে আহিয়া মানে ঈমানওয়ালা, আমওয়াত মানে বেঈমান। আল্লাহ তাআলা বলেন জিন্দার মুর্দা কি কখনো সমান? এর তরজমা কি? বেঈমান আর ঈমানওয়ালা কি কখনো সমান? হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন ফাসিক আর মুমিন কি কখনো সমান? যার দিল জাগ্রত আর যার দিল মরে গেছে, এ দুটা কি সমান? কখনোই সমান নয়। আর দিল জাগ্রত হবে কি দিয়া? জিকির দিয়া। বলেন, দিল জাগ্রত হবে কি দিয়া? আর নামাজ হলো সবচেয়ে বড় জিকির। নামাজ কি? এই জন্যই তো নামাজ প্রতিদিন পাঁচবার পড়তে হয়, শুধু আল্লাহ তাআলা দিলকে জাগা জাগাবার জন্য, দিল জাগাবার জন্য। নামাজ কতবার পড়তে হয়? পাঁচবার। পুরুষ নামাজ পড়বে কতবার? পাঁচবার। কতদিন? বালেগ হওয়া থেকে মৌত পর্যন্ত। এই জন্য নামাজ বলা জিক্রুল্লাহ আকবার, নামাজ সবচেয়ে বড় জিকির। নামাজ কি বলেন? সবচেয়ে বড় জিকির। আপনি কি মনে করেছেন আমরা এখন জিকির করেছি, এই জিকির এই ছাদের নিচে রয়ে গেছে? না, এই জিকির আরশে আজিম হয়ে সোজা জান্নাতে চলে গেছে, আরশ হয়ে সোজা জান্নাতে চলে গেছে। তো আপনি কি মনে করেছেন এটা শুধু জিকির জিকির হয়ে গেছে? না, জিকির ফুল হয়ে গেছে, ফল হয়ে গেছে, গাছ হয়ে গেছে, মাছ হয়ে গেছে, সুবহানাল্লাহ, হুর হয়ে গেছে, জিকির হুর হয়ে গেছে, জিকির হুলের হুরের গালে রং হয়ে গেছে। কি আপনার জওয়ানি বেহেশতে, আপনার জওয়ানির মধ্যে এই মুহূর্তে এজাফ হয়ে গেছে। কি আপনার চেহারার মধ্যে সৌন্দর্য হয়ে গেছে। এই মুহূর্তে এই জিকিরগুলো কি কি করছে আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। কি হয়? এজন্য প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই তাসবিহগুলো পড়বো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ তৌফিক দান করেন।